সীমান্তের বাতাসে একটা অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। ভারতের বিএসএফ জওয়ানরা এখনও আসেনি, কিন্তু তাদের আসার আগেই যেন একটা ফাপড় বাজানো হলো, একটা ফাটা গুলি, যার শুধু আওয়াজ নয় বরং একটি হুঁশিয়ারি। এই ফাটা গুলির মধ্য দিয়ে যেন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে থাকা কয়েকশো মানুষের ক্ষোভ আর অসহায়তার বার্তা পৌঁছে গেল ওপারে। ঘটনাস্থল ভারত বাংলাদেশ সীমান্তের পিলার নয়শো চৌত্রিশের কাছাকাছি এলাকা। আর এই একটি ফাটা গুলির পেছনে লুকিয়ে আছে গত তিন চার দিন ধরে চলে আসা এক বিস্তর নাটকীয়তা, হয়রতি আর সীমান্ত রাজনীতির জটিল খেলা। যেখানে সড়ক নির্মাণের কাজ হয় সেখানেই নাকি চলে এক ধরনের পাল্টা খেলা। মূলত ঘটনাটি শুরু হয়েছিল ভারতের মেন রাস্তাটিকে ঘিরে। ভারতের নয়শো চৌত্রিশ নম্বর পিলারের সাথে যে রাস্তাটি রয়েছে সেটির সংস্কার কাজ চলছিল গত কয়েকদিন ধরে। প্রায় একশো পঞ্চাশ বছরের পুরনো এই রাস্তাটি অভ্যন্তরীণ কাজের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, আর সম্প্রতি তা মেরামতের উদ্যোগ নিয়েছে ভারতের সীমান্ত সড়ক সংস্থা বিআরও। কিন্তু এই সংস্কার কাজ যতই প্রয়োজনীয় হোক না কেন তা বাধাগ্রস্ত হয়ে পড়েছে এক অদ্ভুত কারণে। বাংলাদেশের অভ্যন্তরে থাকা বিজেপির সদস্যরা তৎক্ষণাৎ খবর পেয়ে কাজে বাধা দিতে শুরু করেন। তাদের দাবি, এই রাস্তার সংস্কারের নামে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। এই অভিযোগ আর বাধা দেওয়ার পরিপ্রেক্ষিতে শুরু হয় এক ধরনের ছক্কা খেলা। বিজেপির সদস্যরা যখনই কাজে বাধা দেয় তখনই সীমান্তের ওপার থেকে আসে টহল পার্টি। এই টহল পার্টি বা ফ্ল্যাগ মিটিং হলো একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, যেখানে উভয় পক্ষের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা পতাকা নিয়ে মিলিত হয়ে কোনো সমস্যা বা ভুল বোঝাবুঝির সমাধান করেন। কিন্তু এখানে সেই প্রক্রিয়া যেন একটি নাটকের মঞ্চ হয়ে দাঁড়িয়েছে। বিজেপির সদস্য ফ্ল্যাগ মিটিং ডেকে বসে, আপাতত কাজ বন্ধ করিয়ে দেয়। তারপর তারা যখন নিজেদের ক্যাম্পে ফিরে আসে, ভারতীয় পক্ষ আবার রাস্তার কাজ শুরু করে দেয়। এই পুরো প্রক্রিয়াটি গত তিন চার দিন ধরে চলে আসছে, যা একটি বিরক্তিকর পুনরাবৃত্তির মতো মনে হলেও তার ভেতরে লুকিয়ে আছে গভীর কৌশল। আজকের দিনটিও শুরু হয়েছিল একই নিয়মে। দুপুরে আবার একটি ক্লাব মিটিং হয়। এই ক্লাব মিটিংয়ের অজুহাতে আবারও কাজ বন্ধ করে দেওয়া হয়। বিজেপি সদস্যরা মনে করে তারা যখনই ক্যাম্পে যাবে ভারতীয়রা তখনই রাস্তার কাজ চালু করবে, আর তাই হয়ও। কিন্তু আজকের ঘটনা অন্যরকম মোড় নেয় যখন বিজেপি সদস্যরা ফিরে এসে দেখেন কাজ শুধু চলছে না, বরং তাদের অনুপস্থিতিতে দ্রুতগতিতে এগিয়ে চলেছে। এতে তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়ে। তারা এলাকাবাসীদের সাথে নিয়ে আবার সীমান্তে জড়ো হয়। তাদের দাবি, সীমান্ত এলাকায় বিজেপি কিন্তু ব্যস্ত নয়, তারা শান্তিপূর্ণভাবে কথা বলতে চায়, কিন্তু তাদের কথার মাঝে ছিল হুমকি। এই পরিস্থিতিতেই ঘটে বিস্ফোরণটা। গোলাগুলি শুরু হওয়ার আগেই সেই ফাটা গুলি। এটা কে করলো তা নিয়ে দুই পক্ষের রয়েছে নিজেদের দাবি। বাংলাদেশের পক্ষের লোকজনের অভিযোগ, ভারতের বিএসএফ জওয়ানরা প্রথমে ফাঁকা গুলি ছুড়ে উত্তেজনা তৈরি করেছে। তারা দূর থেকে চিল্লাচিল্লি করছিল, যা অনেকটাই চুল্লি পংয়ের মতো শোনাচ্ছিল। একজন স্থানীয় যুবক ক্ষোভের সাথে বলেছিলেন, দাদা, এটা তো চুল্লিং পং হয়ে গেল।
এই শালা ঘা ডাকছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল তা প্রকাশ পেতে শুরু করে। তারা ভারতীয় বাহিনীর বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করে, আমাদের বাংলাদেশে এখনও চলে আসছে এই শালা যা ডাকে। এই পরিস্থিতিতে যখন তীব্র আকার ধারণ করল, তখনই ঘটনাস্থলে উপস্থিত হলো ভারতের বিএসএফ। তাদের আগমন আর সেই সাথে শুরু হওয়া গোলাগুলি পুরো পরিস্থিতিকে এক নিমিষে ভয়ঙ্কর অবস্থায় নিয়ে যায়। প্রশ্ন উঠে যায়, একটি সড়ক মেরামতের কাজ কেন এত বড় একটি কূটনৈতিক সামরিক উত্তেজনার কারণ হয়ে দাঁড়ালো? এটা কি শুধুমাত্র একটি স্থানীয় ঘটনা, নাকি এর পেছনে রয়েছে বৃহত্তর কোনো পরিকল্পনা? বিশ্লেষকদের মতে এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির এক ক্ষুদ্র প্রতিফলন। ভারত তার সীমান্ত অবকাঠামো শক্তিশালী করার জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। এই সড়কটি সেই প্রকল্পের অংশ, যা ভারতের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে সাহায্য করবে। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে থাকা বিজিবি সদস্যরা কেন এত আপত্তি করছেন? এর পেছনে রয়েছে সীমান্ত এলাকায় রাজনৈতিক প্রভাব বিস্তারের একটি হিসাব। তারা এই ধরনের উন্নয়নমূলক কাজকে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হিসাবে উপস্থাপন করতে চায়, যা স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে এক ধরনের অবিশ্বাস ও ক্ষোভের সঞ্চার করে। ফ্ল্যাগ মিটিংয়ের নাটকীয়তাই এই প্রেক্ষাপটে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এটি একটি প্রতিষ্ঠিত কূটনৈতিক প্রক্রিয়া, যার উদ্দেশ্য হল সমস্যার শান্তিপূর্ণ সমাধান। কিন্তু যখন এই প্রক্রিয়া একটি কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়, তখন তার মূল উদ্দেশ্য বিকৃত হয়ে যায়। বিজিবি সদস্যরা প্রতিবার ফ্ল্যাগ মিটিং ডেকে কাজ বন্ধ করে দেয়, যা ভারতীয় পক্ষকে একটি বার্তা দেয় যে তারা এই কাজ মেনে নেবে না। আর যখন তারা ক্যাম্পে ফিরে আসে ভারতীয়দের পক্ষ থেকে, তখন ভারতীয় পক্ষ মনে করে যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে এবং তারা কাজ চালিয়ে যেতে পারে। এই ধারাবাহিকতায় একটি অবিশ্বাস্য পরিস্থিতি তৈরি হয়, যেখানে কোনো কাজই শেষ পর্যন্ত সম্পন্ন হতে পারে না। এটি একটি অস্থির ভারসাম্য, যা যে কোনো সময় ভেঙে পড়ার ঝুঁকি থাকে। আজকের ঘটনায় সেই ভারসাম্য চূড়া ছিল। ফাটা গুলি, চিৎকার, চেঁচামেচি এবং শেষে বিএসএফ এর গুলি। যদিও গুলি যদিও গুলি কারা চালিয়েছে বা কার উদ্দেশ্যে তা নিয়ে রয়েছে বিতর্ক, তবে এটা স্পষ্ট যে এটি একটি শান্তিপূর্ণ সমাধানের পথ থেকে পরিস্থিতি অনেক দূর চলে গেছে। স্থানীয় বাসিন্দারা যারা এই খেলা দেখছেন তারা আতঙ্কিত। তাদের জীবনযাপন এই সীমান্ত ঘিরেই। তারা চান না তাদের দৈনন্দিন জীবনে কোনো বড় সংঘাতের কবলে পড়ুক, কিন্তু তাদের ক্ষোভ, তাদের অধিকার আর তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে। এই ঘটনা দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের একটি নতুন চাপ সৃষ্টি করতে পারে। একদিকে যেমন ভারত তার সীমান্ত অবকাঠামো উন্নত করতে চায়, অন্যদিকে বাংলাদেশ তার সার্বভৌমত্ব রক্ষায় কোনো আপোষ করতে চায় না। এই দুই অবস্থানের মধ্যে যখন স্থানীয় রাজনৈতিক স্বার্থ জড়িয়ে পড়ে, তখন পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। বিজেপির এই ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে, তারা কি আসলেই স্থানীয় মানুষের অধিকার রক্ষা করছে, নাকি তারা একটি বৃহত্তর রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে? পিলার নয়শো চৌত্রিশের কাছে এই ঘটনা একটি উদাহরণ মাত্র। এটি দেখিয়ে দেয় যে সীমান্ত এলাকায় একটি ছোট ঘটনা কিভাবে বড় সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। এখন সবার চোখে থাকবে দুই সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে, কি ব্যবস্থা নেওয়া হয় এই উত্তেজনা নিরসনের জন্য। কূটনৈতিক স্তরে আলোচনা হবে কিনা, নাকি এই ঘটনাকে হালকাভাবে নেওয়া হবে, যার ফলে ভবিষ্যতে আরও বড় কোনো ঘটনা ঘটার ঝুঁকি থেকে যায়। এইসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে পিলার নয়শো চৌত্রিশ আপাতত এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
যার বুকে লুকিয়ে আছে অতীতের ইতিহাস আর ভবিষ্যতের অনিশ্চয়তা। ফাটাগুলির শব্দ যেন এখানে বাতাসে ভেসে বেড়াচ্ছে, যা সতর্ক করছে যে এই নীরবতা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।